নজর রাখবো অন্যান্য খবরের দিকে। বহিরাগত শক্তির কারণে Supreme Court কলেজিয়ামের সমস্ত সুপারিশ কার্যকর হয় না, মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তর। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এমনটাই মন্তব্য করেছেন। বহিরাগত শক্তির কারণে Supreme Court কলেজিয়ামের সমস্ত সুপারিশ কার্যকর হয় না, মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তের। বহিরাগত শক্তির কারণে শীর্ষ আদালতে কলেজিয়ামের সমস্ত সুপারিশ কার্যকর হয় না, এমনটাই মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তের। বহিরাগত শক্তির কারণে কলেজিয়ামের সমস্ত সুপারিশ কার্যকর হয় না, এমনটাই মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত। Supreme Court কলেজিয়ামের সমস্ত সুপারিশ কার্যকর হয় না, এমনটাই মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দীপঙ্কর দত্তের। বহিরাগত শক্তির কারণে Supreme Court কলেজিয়ামের সমস্ত সুপারিশ কার্যকর হয় না, এমনটাই বলছেন সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পীযূষ কান্তি, সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত তিনি ঠিক কি স্পষ্ট করলেন? পীযূষ কান্তি, শোনা যাচ্ছে? সুপ্রিম কোর্টের বিচারপতি যে মন্তব্য করেছেন ঠিক কি বলতে চেয়েছেন তিনি?
হ্যালো, দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত কলেজিয়াম নিয়ে, সুপ্রিম কোর্টের যে কলেজিয়াম, কলেজিয়ামের সুপারিশ বহিরাগত শক্তির দ্বারা সেই সুপারিশ মানে না, এমনটাই মন্তব্য করেছেন বিচারপতি দীপঙ্কর দত্ত। মূলত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বি আর গাভাইয়ের নাগপুর হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত এক সংবর্ধনার অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখছিলেন। বিচারপতি দীপঙ্কর দত্ত মন্তব্য করেন, শুধুমাত্র বিচারপতিরাই বিচারপতি নিয়োগ করেন এই ধারণা কি ভুল? প্রকৃতপক্ষে বাহ্যিক শক্তি রয়েছে যা বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। এই বহিরাগত শক্তিগুলির বিরুদ্ধে কঠোরভাবে মোকাবিলা করা উচিত এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মন্তব্য করেন বিচারপতি দীপঙ্কর দত্ত। তিনি বলেন যে সমাজকে বিচার দেখতে হবে যে বিচারপতিরা যদি বিচারপতি নিয়োগ করতেন তবে সুপ্রিম কোর্টের কলেজিয়ামের সমস্ত সুপারিশ কার্যকর করা হতো। মূলত বিচারপতি দীপঙ্কর দত্তের এই মন্তব্যকে আইনজ্ঞ মহল মনে করছে যে কলকাতা হাইকোর্টের বহু বিচারপতির নাম সুপ্রিম কোর্টের কলেজিয়ামের সুপারিশ হলে কিন্তু পরবর্তীকালে কেন্দ্রীয় সরকারের আইন মন্ত্রক দ্বারা তারা অনুমোদন পায়নি। এরকম সম্প্রতি যে কলকাতা হাইকোর্টের রাজ্য সরকারের প্যানেলে থাকা এক আইনজীবীর নাম বিচারপতি হিসাবে সুপারিশ হয়, সুপ্রিম কোর্টের কলেজিয়াম সেই সুপারিশ পাস অনুমোদন দেয়। পরবর্তীকালে কেন্দ্রীয় আইন মন্ত্রকের কাছ থেকে সেই বিচারপতির নাম কেটে যায়। এরকম আরো এক বিচারপতির কথা তিনি উল্লেখ করেছেন যে তিনি যখন কলকাতা হাইকোর্টের কলেজিয়ামে ছিলেন সেই সময় এক আইনজীবীর নাম প্রস্তাব করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের কলেজিয়ামও অনুমোদন দিয়েছিল, কিন্তু ছ বছর ধরে তাকে বিচারপতি হিসাবে নিয়োগ করা হয়নি। বিচার বিচারপতি দীপঙ্কর দত্তের মন্তব্যের প্রেক্ষিতে প্রধান বিচারপতি জানিয়েছেন যে তিনি এই কলেজিয়াম ব্যবস্থাকে আরো স্বচ্ছ করার চেষ্টা করছেন। তিনি মন্তব্য প্রধান বিচারপতি বি আর গাভাই মন্তব্য করেছেন, বম্বে হাইকোর্টের জ্যেষ্ঠতম বিচারপতি অতুল চান্দেকরের সুপ্রিম কোর্টের সম্প্রতি নিয়োগই প্রমাণ করছে কলেজিয়ামের স্বচ্ছতার জীবন্ত উদাহরণ। এছাড়াও স্বচ্ছতা আনার অনুসরণ করা হচ্ছে যাতে যোগ্যতার ভিত্তিতে বিচারপতি নিয়োগ করা হয়। মূলত প্রধান বিচারপতি দীপঙ্কর দত্তের এই মন্তব্য কিন্তু আইনজীবী মহলে সাড়া ফেলেছে এবং পাশাপাশি কেন্দ্রীয় সরকারের আইন মন্ত্রকের বিষয়টিও কিন্তু টনক নড়িয়ে দিয়েছে রাজনৈতিক মহলে। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতির নাম সুপারিশ হবার পরে কেন্দ্রীয় আইন মন্ত্রক বিভিন্ন রাজনৈতিক সূত্র ধরে ওই বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে অনুমোদন দেয় না। এটি কিন্তু বিচারপতি দীপঙ্কর দত্তের মন্তব্য থেকে পরিষ্কার, তা আইনজীবী মহল মনে করছে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি। পীযূষ কান্তি নাগ ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।